Hello friend, welcome my চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সাথে থাকুন, পুরো ব্লগটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। এখানে সোনামার পাপা আমাকে হেল্প করছে। আর আজকে রান্না হচ্ছে মাটির চুলোয় ভাত আর তরকারি দুটোতেই রান্না করছি। আমি বেসিক্যালি সবসময় তরকারিটাই মাটির চুলোয় রান্না করি, কিন্তু আজকের ভাতও রান্না করেছি। আর গ্যাসে একটা বার্নার ভেঙে গেছে, আর একটা ভালো আছে, তারপরেও ভাবলাম যে তরকারিটা কেন করব, ভাতও করে নিই। আর এখানে গ্যাসের চুলোতে একটা তো ভালোই আছে, সেখানে আমি বেগুন ভাজা করছি। তো বেগুন ভাজা হয়নি, এটা অলরেডি পুড়েই গেছে, কারণ আমি চুলোর দিকে একটু যাচ্ছি মাঝে মাঝে দেখছি ওখানে। তো এখানে এসে দেখছি মানে বেগুনটা পুড়েও গেছে। আর কালকে এটা গাজর আলু ভাজা আছে, আর আমি তরকারি বসাবো, সেই জন্য এখানে সব কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, আদা রসুন থেতে নিচ্ছি। আর সোনামা এখানে হোমওয়ার্ক করছে। আর আমরা বিকালবেলা করে একটু ঘুরতে বেরোই। তা বিকালবেলা ঘুরতে বেরোলে কি হয়, সোনামা যখন ঘুরে আসে তখন প্রচুর কষ্ট হয়, আর হোমওয়ার্ক করতে পারে না। আর আজকে যেহেতু সানডে, কালকের মানডেও স্কুল আছে, তো হোমওয়ার্ক না কমপ্লিট করলে ম্যাম ওকে বকবে। তো সেই জন্য সোনামা এখানে সেজে গুজে ভালো করে হোমওয়ার্কটা করে নিচ্ছে। আমি বলছি তুমি হোমওয়ার্কটা করে নাও, তারপরে মায়ের সাথে রান্না করবে। ও বলছে মা আমি তোমাকে এরা একটু হেল্প করবো, রান্না করব। আর সোনামার পাপা এখন যাচ্ছে ট্যাঙ্কি সাফ করতে। আমাদের 8 বছর হয়ে গেছে, আমাদের ট্যাঙ্কি 8 বছর আগে ট্যাঙ্কি সাফ করা হয়েছিল, যে পানির ট্যাঙ্কি। আর এই 8 বছর পরে সাফ করবে, কারণ ট্যাঙ্কিতে পানি একদমই কম আছে। আর আজকের পানি আসার আছে ডেট, তো বলছে আগে তাড়াতাড়ি সাফটা করে নিই, আবার একটার সময় পানি আসবে, নলে পানি দেবে। তাই এখানে সোনামার পাপা চলে গেছে ট্যাঙ্কি সাফ করতে উপরে, আর সোনামা ভিতরে হোমওয়ার্ক করছে। আর আমি এখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি, আর ভাত তো হয়েই গেছে। আর এখানে আমি মাঝে মাঝে একবার ভিতরে কাজ করছি, একবার করে দেখে আসছি। আর আমি বেগুন ভাজা দিয়ে বসিয়ে রেখে এসেছি ভিতরে গ্যাসে, তো একবার করে দেখে আসতে হচ্ছে। আর এখানে আর কেউ হেল্প করার নেই, সোনামা এখানে তো পড়াশোনা করছে, ও লেখাপড়া করছে, এখন হোমওয়ার্ক করছে, আর আমি এখানে তরকারি করছি। আর বাপরে বাপ, তেজপাতা দেওয়ার সঙ্গে সঙ্গে বাপরে বাপ, ভাই রে ভাই, এত তেলটা ছিটকায় না কি বলবো। আর চুলোটা এত জ্বলছে যেন আগুনের মতো ইয়ে হচ্ছে, দেখুন কেমন জ্বলছে। আর এই চুলোতে এত ভালো জ্বলে না, আর এই চুলোগুলো এইরকম যাদের ঘরে আছে তারা জানেন। আর এই চুলোতে কাঠও খুব কম লাগে, 3টে কাঠে রান্না হয়ে গেছে আমার, মানে কি হয়ে গেছে আমি একটু পরে ভয়েস করছি তাই আমি বলছি, কারণ আমার একটা কাঠে ভাত হয়ে গেছে, আর এই যে দুটো কাঠ পড়ে আছে, আর এই যে লাগানো আছে একটা, ওটাতেই তরকারি হয়ে গেছে। কারণ এত কম কাঠ লাগে এতে, আর জ্বলে খুব ভালো এই চুলোতে। এই চুলোর নাম কি আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে উটা চুলো বলে, তো জানি না, অনেক জায়গায় অনেক রকমের নাম বলে, তো আমাদের এখানে যেটা বলে সেটাই আমি বললাম। তো একবার আমি বেগুন ভাজা করতে যাচ্ছি, দেখুন আমি দেখে আসছি, একবার করে ঢাকনা নিয়ে আসছি, কারণ ভিতরেও কিছু কাজ আছে সেগুলোও সারছি। আর এখানে কি একে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা লাল হোক, ততক্ষণ এখানে এদিক ওদিক একটু আধটু কাজও করা হয়ে যাবে।
আর সবক্ষণে আর সোনামার পাপা ওখানে পানিগুলো নিয়ে ট্যাঙ্কির পানি এক হাত মতো ছিল, সেই পানিগুলো বাইরে আবার ফেলতে হচ্ছে। আর ওখানে একটা আন্টি ট্যাঙ্কি এই পানি মানে তুলে বাইরে ফেলার জন্য বালতি ধরে সেই জন্য হেল্প করছে। আর সোনামা বলছে মা আমার হোমওয়ার্ক হয়ে গেছে, এবার আমি পাপার কাছে যাব। তো আমি বলছি তুমি যাও। আর এখানে দেখুন এখনও পেঁয়াজটা লাল হচ্ছে, কিন্তু চুলো খুব স্পিডে জ্বলছে। দেখুন চুলো কত স্পিডে জ্বলছে। আর তরকারি আমার ভাত তরকারি মনে হয় 1 ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না, কারণ এটা প্রচুর জলে। আর এখানে দেখুন বললাম সোনা আমার হোমওয়ার্ক হয়ে গেছে, বলছে মা আমি এবার পাপার কাছে যাচ্ছি, পাপা আমার সঙ্গে বল খেলবে। তো এখানে আমি আমার গাছগুলো একটু দেখাচ্ছি। দেখুন আমার এখানে কদু গাছ, না কদু নয় সরি লাউ গাছ, লাউ বলে লম্বা লম্বা যে সাদাটা ওটাকে লাউ বলে, লাউ গাছ বসিয়েছি। তো সবই একটু একটু হয়ে যায়। আর দোকানের ওখানে কি বড় বড় হয়ে গেছে, 3টে পাতা এসে গেছে। আর আজকের ভালোই ধূপ আছে, আজকের নয় এই এক সপ্তাহ ভালোই ধূপ আছে। তো আজকে যেহেতু সানডে, তো সানামের পাপা ঘরে আছে, তো সেই জন্য ভাবলাম একটু ব্ল্যাঙ্কেটগুলো বাইরে ধুপে দাও, একটু রোদ লাগুক ভালো লাগবে। যেহেতু প্রত্যেক দিন আমাদের এগুলো ইউজ করতে হয়, তো একটু রোদে দিলে একটু গন্ধ চলে যায় বা একটু ভালোও লাগে, সেই জন্য সবগুলো রোদে দিয়েছে। আর এখানে একটা ভিতরের দিকে ছিল, সেটা আমি ভালো করে রোদে দিয়ে দিলাম। আর এখানে উপরে এসে দেখছি, বলছি দেখি সানামের পাপা কী করে ট্যাঙ্কি সাফ করছে, আমি এখনও পর্যন্ত দেখিনি। ও বাপরে, দেখছি ট্যাঙ্কি মানে পানিগুলো সব ছাদে ফেলেছে, দেখুন কেমন। আর এখানে আন্টি হেল্প করছে, আর সোনামার পাপা ভিতরে আছে ট্যাঙ্কির ভিতরে, ওখান থেকে পানি তুলে তুলে বালতি করে আন্টির হাতে দিচ্ছে, আন্টি নিচে ফেলে দিচ্ছে। এই দেখুন, আর কাপড় দিয়ে একটু একটু করে পুরো পানিটা চিপে চেপে সব তুলে নিচ্ছে, কারণ এই 8 বছর ট্যাঙ্কিটা সাফ করা হয়নি, কি হাল বুঝতে পারছেন? মানে এত নোংরা ছিল, সেই নোংরা তো আমি এখন দেখতে পাচ্ছি না, কিন্তু আগে ছিল। আমি আগে যখন ট্যাঙ্কির ঢাকন খুলে দেখতাম তখন দেখেছি প্রচুর নোংরা ছিল, প্রচুর। মানে কি হয়, ওই যে ট্যাঙ্কির পানিগুলো আসে না, ওর মধ্যে এবার পানিটা যখন থিতিয়ে যায়, আর সেটা তলায় একটা কাদা কাদা ভাব বসে। এই এটাতে দেখুন এখন সাফ করেনি, এটাতে দেখা যাচ্ছে কেমন কাদা হয়ে বসে আছে দেখুন। তো এটা হয়, এটা প্রত্যেকেরই হয়। তো বছরে অনেকে একবার করে সাফ করে, অনেকে 6 মাস পরে পরে সাফ করে নেয়। তো এটা সাফ করতে হয়। আর আমাদের 8 বছর হয়ে গেছে সাফ করা হয়নি। আর এখানে সোনামার পাপা ভিতরে সাফ করছে, আর সোনামা এই সাদা ট্যাঙ্কিটায় উপরে উঠে দাঁড়াবে বলে কাঁদছে, বলছে আমি পাপাকে দেখবো। তা ও সাদা ট্যাঙ্কি দাঁড়াবার মতো জায়গা নেই, তো তবুও বলছে আমি ওখানে দাঁড়াবো, সেই জন্য মন খারাপ করে কান্না করছে, ট্যাঙ্কির উপরে বসে আছে। দেখুন কেমন মন খারাপ করে আমার সোনাপরি বসে আছে, বলছে মা আমি ওখানে বসবো, আমি এখানে বসবো না, আমি পাপাকে দেখবো। আর ব্ল্যাকটা হয়ে গেছে অলরেডি সাফ করা, ক্লিন করা হয়ে গেছে, আর এবার হোয়াইটটা ক্লিন করছে। আর চলুন এবার দেখি আমার তরকারিটা কি হাল। আর এখানে আলু সিদ্ধ হয় না, অনেক দেরি হয়, সেই জন্য আমি একটু পানি বেশি দিয়েছি। আর যেহেতু আজকে একটু ঝোল ঝোল বানাবো, পোলট্রির মুরগি আর আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল, আর সবসময় কষা কষা হয়, তো আজকে একটু ঝোল ঝোল বানাচ্ছি। আর একটু আলু বেশি দিয়েছি, আর আলুতে তরকারিতে পানি বেশি দিয়েছি, কারণ আলুটা সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, ততক্ষণ মানে কি তরকারির ঝোল মরে যাবে, তো সেই জন্য একটু পানিটা বেশি দেওয়া হয়েছে। আর চলুন এবারে তরকারি হয়ে এসেছে, এবার তরকারিটা নামিয়ে নিই। এখন দেখতে এমন <laughs> লাগছে, আর এরপরে নামাবার সময় দেখতে সুন্দর লাগছিল, বাট এখন দেখুন কেমন লাগছে যেন। আর একটু ঝোল তো আছে, আমি একদম কষা কষা করিনি, একটু ঝোল আছে। চলুন এবার খাওয়া দাওয়া করে নিই। টাটা, বাই, দেখা হবে নেক্সট একটা নিউ ব্লগে।